ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি ঘরে থাকা মাত্র তিন থেকে চারটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ বিস্কুট দিয়ে তৈরি করে নেওয়া যায় এমন একটি ডেজার্ট রেসিপি শেয়ার করছি। তো যেটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণে তরল দুধ। এরপর আমরা এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে custard powder, one third cup পরিমাণে গুঁড়া দুধ। এখন একটা হ্যান্ড উইচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। আর আপনারা যদি কনডেন্স মিল্ক না দিতে চান তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। এখন চুলাটা জ্বালিয়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে যতক্ষণ না এই মিশ্রণটা ঘন হয়ে যায় ততক্ষণ জাল করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিতে হবে, তা না হলে এটা দলা পেকে যেতে পারে। তো এই যে দেখুন আমার মিশ্রণটা ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করব না, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আর একটু ঘন হয়ে যাবে। তো এখন এটা আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি একটা টিফিন বক্সে বিস্কিট সাজিয়ে নিচ্ছি। আমি এখানে ডাইজেস্টিভ বিস্কিট নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের বিস্কিট নিতে পারেন। চাইলে আপনারা এখানে মেরি বিস্কিট অথবা টোস্ট বিস্কিটও ব্যবহার করতে পারেন। তো এই যে সাইডের যে খালি অংশগুলো আছে সেগুলোতে আমি বিস্কিট ভেঙে পূরণ করে দিচ্ছি। এরপর আমরা যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিব। আর এটা কিন্তু অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্যবহার করতে হবে, গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না। আর এটার ঘনত্বটা কীরকম হয়েছে সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন, ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটা বেশি ঘন হয়ে গেছে। খুব বেশি ঘন করে নামাতে যাবেন না, তা না হলে অনেকটা বেশি ঘন হয়ে যাবে, তখন বিস্কিটগুলো শক্ত হয়ে থাকবে, বিস্কিটগুলো নরম হবে না। তো আমি কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার পরে উপরে আবারও বিস্কিটের লেয়ার দিয়ে দিচ্ছি। আর এই যে সাইডের খালি অংশগুলো আছে সেগুলোতে বিস্কুট ভেঙে পূরণ করে নিলাম। তারপর উপরে আবারও কাস্টার্ডের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এইভাবে আমরা প্রায় তিন থেকে চারটা লেয়ার তৈরি করে নেব। তো তার আগে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাদামের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তারপর উপরে আবারও আমি বিস্কিট দিয়ে দিচ্ছি। এখন আবারও কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে মোট চারটি লেয়ার তৈরি করে নিয়েছি।
তো উপরে কাস্টার্ডের মিশ্রণটা দেওয়ার পর একটু সমান করে নিলাম। এরপর আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে শুধুমাত্র বাদাম কুচি দিয়ে উপরেরটা সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিস্কিট গুঁড়া করে উপরের অংশটাকে সাজিয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। তারপর কিছু সিলভার কোট দিয়ে দিচ্ছি, এতে করে আরও দেখতে সুন্দর লাগবে। এখন এটা ফ্রিজে রেখে দেব প্রায় সাত থেকে আট ঘন্টার মতো। যত বেশি ফ্রিজে রাখা যাবে ততই কিন্তু অনেক বেশি নরম হবে, খেতে বেশি ভালো লাগবে। তো আমি প্রায় আট ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কী রকম হয়েছে। আর চেষ্টা করবেন ডেজার্ট কাটার সময় ছড়ানো কোনো চামচ দিয়ে কেটে নেওয়ার, তাহলে দেখবেন যে সহজে ভেঙে যাবে না। এটা আপনারা অতিথি আপ্যায়নে তৈরি করে খাওয়াতে পারেন। যখন কোনো অতিথি আসবে তার আগের দিন রাতে বানিয়ে ফ্রিজে রেখে দিবেন। তারপর যখন অতিথি আসবে তখন আপনারা ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করবেন, দেখবেন যে তারা খেয়ে অনেক তৃপ্তি সহকারে আপনার রান্নার প্রশংসা করবে। তো আমি একটু আপনাদেরকে কেটে শেয়ার করছি যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। যে দেখুন কতটা সহজভাবে কেটে যাচ্ছে। তো এটা যদি আপনারা বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না যে এটা খেতে কতটা মজার। তো আশা করছি আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে খাবেন আর আমাকে জানাবেন আপনাদের কাছে খেতে কেমন লাগলো।